Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি একটি খুবই মজার গল্প। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। গল্পের নাম আলেকজান্ডারের দিগ্বিজয়। ডিটেকটিভ গল্পের জোঁক সে। পড়াশোনার ফাঁকে যেটুকু অবকাশ পায় ডিটেকটিভ বই পড়ি সে কাটায়। তাছাড়া আর তার অন্য কোনো ঝোঁক নেই, না ক্যারাম খেলার, না ঘুড়ি ওড়ানোর, না অন্য কোনো খেলাধুলোর। তার জীবনের আকাঙ্ক্ষাই হলো যে সে বড় হয়ে ডিটেকটিভ হবে এবং বুদ্ধি খাটিয়ে যত সব ভয়ানক চোর, ডাকাত, খুনে তাদের গ্রেপ্তার করবে। তার ধারণা হলো যে ইতিমধ্যেই তার মাথা এমন পেকেছে যে এখনই সে বড় বড় চুরি, ডাকাতি, খুনের কিনারা করে ফেলতে পারে, যদি এসবের রহস্যভেদের ভার তার উপর দেওয়া হয়। কিন্তু সে যে এসব পারে সে সম্বন্ধে আর কারো ধারণাই হয় না। তার কারণ বোধহয় তার এই অল্প বয়স। না, বড় না হলে কিছুই হচ্ছে না। ক্ষুণ্ণ মনে এই কথা প্রায়ই ভাবে আলেকজান্ডার। কিছুদিন থেকে তাদের পাড়ায় চুরি লেগেই আছে। ছোটখাটো ছিচকে চুরি নয়, রীতিমতন সিঁধ কেটে চুরি। ফি হপ্তায় একটা না একটা বাড়িতে চুরি হচ্ছে। এই এলাকার থানার দারোগা পুলিশ একেবারে হিমশিম খেয়ে গেল, একটারও কিনারা করতে পারল না। এইসব চুরি রহস্যভেদ করতে পারত একমাত্র এই আলেকজান্ডার। কিন্তু তাকে এসবের তদবির করতে কেউ ডাকেই না। দুঃখের কথা বলবো কি, তাদেরই হোস্টেলে চৌবাচ্চার কলেজ টপারটা যখন চুরি হয়ে গেল তখন সে নিজেই অযাচিতভাবে অগ্রসর হয়ে তার কিনারা করতে চেয়েছে, কিন্তু কেউ তার কথায় কর্ণপাত পর্যন্ত করল না। তাদের হোস্টেল এবং তাদেরই কলেজ টপার, সুতরাং এর একটা বিহিত করার তার সম্পূর্ণ অধিকার আছে। তবু এই প্রস্তাব সুপারিনটেন্ডেন্টের কাছে করতেই তিনি প্রথমত বললেন, গেছে যাকগে, ভারী তো দাম, বারো আনা মোটে।
তথাপি আলেকজান্ডার তার প্রস্তাবের পুনরুক্তি করায় তিনি চটে গিয়ে বললেন, যাও, তোমাকে আর গোয়েন্দাগিরি ফলাতে হবে না, নিজের কাজ করবে যাও, পড়োগে তুমি। সেদিন আলেকজান্ডার ভারী মর্মাহত হয়েছিল এবং তার মনে হয়েছিল যে এই স্টপার চুরির ব্যাপারে হয়তো সুপারিনটেন্ডেন্টের কোনো যোগাযোগ আছে, আর সেই রহস্যটা প্রকাশ হয়ে পড়ার ভয়েই তিনি হুম ঠিকই তাই। তার আসল নাম কিন্তু আলেকজান্ডার নয়, এই নাম তার অল্প দিনের উপার্জন। তবে এর পেছনে একটু ইতিবৃত্ত আছে। সেটি হলো, ক্লাসে একদিন তাকে জিজ্ঞাসা করা হয়, বলতো জেন্ডার কয় প্রকার? সে উত্তর দিল, স্যার তিন প্রকার, ম্যাসকুলিন, ফেমিনিন আর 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 আরটা তার কিছুতেই আর মনে আসছিল না। তখন পাশের ছেলেটি ফিসফিস করে তাকে কি একটা বলেছে। তার প্ররোচনা আর মাস্টারমশাইয়ের তাড়না, এই দুয়ের তাড়ায় সে বলে ফেলল, আর স্যার আলেকজান্ডার। বলে ফেলি সে বুঝতে পারল যে হ্যাঁ, ভুল হয়ে গেছে, কেননা এই তৃতীয় জেন্ডারটি গ্রামারের তো নয়, ইতিহাসের। কিন্তু তখন আর ফিরিয়ে নেবার তার উপায় ছিল না, বিশেষত নিউটার জেন্ডার যখন কিছুতেই তার মাথায় আসছিল না। আর মাস্টারমশাই ছাড়বার পাত্র নন। তিনি বললেন, আচ্ছা উদাহরণ দাও। ম্যাসকুলিন ও ফেমিনিনের উদাহরণ সে দিল, কিন্তু তাই দিয়ে কি তার পার আছে? মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, আরেকটি, ওই যে আলেকজান্ডার, তার উদাহরণ। এখন তার উদাহরণ সে কি দেবে? তার উদাহরণ যে মোটে একটিই ছিল এবং সেটিও বহুদিন আগে বিগত হয়েছে, ইতিহাস পাঠে কথা জানা যায়। সে একমাত্র অবর্তমান উদাহরণে ইতিহাসের মাস্টারমশাই হয়তো পুলকিত হতে পারেন, কিন্তু তাতে কি গ্রামারের টিচারকে তেমন খুশি করা যাবে? সে ভরসা তার খুব কমই ছিল। তাই সে অগত্যা মুখখানাকে এরকম শশব্যস্ত করলো যেন উদাহরণটা তার গলার গোড়ায় এসে গেছে, কিন্তু জিভের ডগায় আর কিছুতেই আসছে না। তখন মাস্টারমশাই বললেন, কি হলো, ভেবে পাচ্ছ না? তার উদাহরণ যে সামনেই রয়েছে, সামনেই রয়েছে, অথচ সে ভেবে পাচ্ছে না। আলেকজান্ডার উচ্চকিত হয়ে সামনের সমস্তটা একবার ভালো করে দেখে নিল।
মাস্টারমশাই তখন বললেন, হ্যাঁ, তার উদাহরণ তুমি নিজে, তুমি আলেকজান্ডার। তখন প্রবল হাস্যরসের মধ্যে সেদিন থেকেই তার ওই নামটাই রটে গেল। সকলেই তাকে ওই নামে ডাকতে শুরু করলো। ফলে তার যে পৈতৃক আরেকটা নাম আছে সে সম্বন্ধে তার নিজেরও অনেক সময় সন্দেহ হতে লাগলো। এই হলো তার অভিনব নামকরণের ইতিহাস। সেদিন সকালে উঠেই আলেকজান্ডার শুনল যে আবার তাদের পাড়ায় চুরি হয়েছে। এবার আর বেশি দূরে নয়, তাদের হোস্টেলের রাস্তাটা যেখানে মোড় ঘুরেছে সেইখানে কুন্দন সিংয়ের কোটায়। ছোটখাটো চুরি নয়, একেবারে শীত কেটে চুরি। বেচারা কুন্দন সিংয়ের যথা সর্বস্ব নিয়ে চলে গেছে চোরে। কুন্দন সিং ভোজপুরি মানুষ, এক লোটা ভাঙ আর এক সের পুরি ভোজন করে সারা রাত নিঃসাড়ে ঘুমিয়েছে। আর সকালে ঘুম ভেঙেই দেখে এই কাণ্ড। আলেকজান্ডার ভাবল এই চুরিটা তদারক করাটা তার কর্তব্য। না, চোরেদের অত্যাচার একবারে চরমে উঠে গেছে। কুন্দন সিং তার আলাপি মানুষ, ভারী ভালো লোক। ভাঙা বাংলায় আর আধ ভাঙা হিন্দিতে অনেক দিন ধরে উভয়ের মধ্যে আলাপ জমেছে। আর সেই কুন্দনেরই কি এই সর্বনাশ? দারোগা পুলিশ তাদের হোস্টেলের রাস্তা দিয়ে এলো আর চলেও গেল, কিন্তু তারা যে চুরির কিনারা অন্য চুরিগুলোর মতোই করবে এ বিষয়ে তার কোনো সন্দেহ ছিল না। কুন্দন সিংয়ের বাড়ি গিয়ে আলেকজান্ডার দেখল বেচারা মাথায় হাত দিয়ে ভাবছে। পাক্কা ডিটেকটিভরা যেভাবে খুঁটিনাটি সব কিছু ভালো করে আগে দেখে নেয় সে সমস্তই বই পড়ে আলেকজান্ডারের জানা ছিল। কুন্দনের সঙ্গে কোনো কথা না বলে প্রথমেই সে তার ঘরের ভেতর বাড়ির চারধার খুঁটিয়ে পর্যবেক্ষণ করল, কিন্তু কোথাও কোনো হাতের ছাপ কি আঙুলের টিপ কিংবা পায়ের দাগ সে আবিষ্কার করতে পারল না। তারপরে সে ভোজপুরি বন্ধুর দিকে মনোযোগ দিল, বলল, কুন্দন সিং, তুমি কিচ্ছু ভেবো না, চোরেদের ধরে তোমার সমস্ত জিনিস আমি বের করে দেবো, তুমি দেখে নিও। এখন তুমি আমায় বলো দেখি যে কাল রাত্রে কি হয়েছিল। দেখো, যা যা জানো সমস্ত বলো, সবই কিন্তু আমার কাজে লাগবে, কিচ্ছু যেন গোপন করো না। কুন্দন তার কথায় কতটা আশ্বস্ত হলো সেই জানে, তবে সে যা বলল তার মর্ম এই যে ভোর রাতের দিকে সে তার ঘরের ভিতরে বিল্লির আওয়াজ শুনতে পায়। বলছিল ম্যাও ম্যাও, আর তাতেই তার নিদ যায় টুটে। একবার সে ভাবতেও ছিল যে কেয়ারি তো বন্ধ আছে, তা বিল্লি আসছে কনপাকে। কিন্তু কাল রাত্রে নেশাটা বড্ড বেশি হয়ে গেছিল বলে তার উঠবার ফুরসত হলো না।
আলেকজান্ডার ভাবিতে হয়ে বলল, হুম, তারপর? তারপর ফজরে উঠে দেখি এই ব্যাপার, আমার লোটা ভি নিয়ে গেছে, একটা বর্তন ভি নেই যে রুটি পাকাই। তা আলেকজান্ডার বলল, আচ্ছা কে চুরি করেছে বলে তোমার মনে হয় বলো তো? তোমার কাকে সন্দেহ? কোনো হদিস তুমি যদি দিতে পারো তাতে আমার গোয়েন্দাগিরির সুবিধা হবে। কুন্দন বলল, তা আমার তো মনে লাগে ওই যে ম্যাও ম্যাও বলছিল, উসিকা ভিতর হদিস আছে। কোনোদিন আমার ঘরে বিল্লি আসে না, কবি আসছে না, আমি তো বাঙালির মতো মছলি খাই না। আলেকজান্ডার বিস্মিত হয়ে বলল, বলো কি, বিড়ালে শীত কাটবে? তাতে আবার এত বড় শীত? হুম, এ তো অসম্ভব। হ্যাঁ, তবে যদি বন বিড়াল হয় বলা যায় না। তাহলে বন বিড়াল সে কখনো চোখে দেখেনি, সেজন্য তাদের সম্বন্ধে তার উচ্চ ধারণাই রয়েছে। কুন্দন বলল, না না, বিড়াল কেন কাটবে? চোর ঢুকে বিড়াল ডাকতেছিল, আমি নিদ্রে আছি না জাগতে আছি ওহি জানবার মতলবে। আলেকজান্ডার বলল, হুম, তা হতে পারে, কিন্তু তা দিয়ে কি আর চোর ধরা যাবে? বিড়াল ডাকা খুবই সোজা, ও সবাই ডাকতে পারে। আচ্ছা, চোরেরা কোনো হরতনের নওলা কি চিরিতনের সাতা ফেলে যায়নি? কুন্দন বলল, তাস? না না, ও লোক তো তাস খেলতে আসে নাই, তো চোরির মতলবই আসছিল। আলেকজান্ডার বলল, হ্যাঁ তা তো এসেছিল, কিন্তু অনেক সময় সামান্য একখানা তাস থেকেও বড় বড় খুনের কিনারা পর্যন্ত হয়ে যায়, তা জানো? তোমার এই ছুরিটা বড় রহস্যপূর্ণ, তা আমি এর রহস্যভেদ করবই করব, চোরদেরও ধরবো আর তোমার জিনিসও আমি ফেরত দিয়ে দেব। আচ্ছা, একটা কথা মনে পড়েছে, আমাদের সুপারিনটেন্ডেন্ট দোলগোবিন্দবাবুর সঙ্গে কি কাল পরশু তোমার কোনো কথা হয়েছিল? কুন্দন সিং জানালো যে কাল বিকেলেই রাস্তায় তার দেখা হয়েছিল। কুন্দন সিংয়ের সেলামের জবাবে তিনি জিজ্ঞাসা করেন, কি কুন্দন, ভালো আছো তো? এই বাত। হুম, ঠিক। এতক্ষণে আলেকজান্ডারের মনে আশার ক্ষীণ রশ্মি দেখা দিল। এইবার যেন রহস্যভেদের মতো হয়েছে। সেই স্টপার চুরি যাওয়ার পর থেকেই দোলগোবিন্দবাবুর উপর তার সন্দেহ জন্মেছিল। এইবার সেটা আরো গাঢ় হলো। ওই যে বসন্ত চিহ্ন বিকৃত খোঁচা খোঁচা দাড়িওয়ালা মুখ, এ সমস্তই ডিটেকটিভ বইয়ের অপরাধীর সঙ্গে হুবহু মিলে যায়। খিটখিটে মেজাজের জন্য আলেকজান্ডার লোকটার উপরে মনে মনে ভারী চটা ছিল। সে বুঝতে পারল যে তার রাগ নেহাত অপাত্রে ন্যস্ত হয়নি।
আলেকজান্ডার গম্ভীর মুখে বলল, হুম, তোমার চোরাই মাল কোথায় আছে তা আমি জানতে পেরেছি। তুমি কালকের মধ্যেই সব পেয়ে যাবে, কিন্তু চোরকে আমি ধরতে পারবো না, তা কিন্তু আমি বলে দিচ্ছি। কেননা আমার চেয়ে তার গায়ে জোর ঢের বেশি, আর তাছাড়া সে যেরকম বদরাগী মানুষ, ধরতে গেলে আমাকে হয়তো কামড়েও দিতে পারে। কুন্দন কিছুক্ষণ অবাক হয়ে তার বালক বন্ধুর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, মাল ফিরে পেলেই সে বহুত খুশি, চোরকে নিয়ে তার কোনো দরকার নাই। এক রাজ্যের চিন্তা মাথায় নিয়ে আলেকজান্ডার হোস্টেলে ফিরে এলো। তাহলে এই পাড়ায় যত চুরি হচ্ছে এ সবই তাদের সুপারিনটেন্ডেন্টের কাজ? তিনি কি একাই করছেন না তার আরো দলবল আছে? লোকটা যেরকম চার্জ নেয় আর যা খারাপ খাওয়ায় তাতে তার অসাধ্য বলে কিছুই নেই। আলেকজান্ডারের ওটা প্রাইভেট হোস্টেল। দোলগোবিন্দবাবু একটা ছোট মতো বাড়ি লিজ নিয়ে জনা পঁচিশেক স্কুলের ছেলে জুটিয়ে এই বোর্ডিং হাউসটা ফেঁদেছেন। তারা এ তার উপরি উপায় হোক আর না হোক, কলকাতা শহরে খাওয়া দাওয়াটা বা থাকাটা নির্বিবাদে চলে যায়। সেদিন ছিল রবিবার। দোলগোবিন্দবাবু ছেলেদের কাছ থেকে চাঁদা আদায় করে স্টিমার ট্রিপের আয়োজন করেছিলেন। ছেলেদের স্বাস্থ্য এবং স্ফূর্তির জন্য তাদেরই খরচে মাঝে মাঝে তিনি এরকম আউটিংয়ের ব্যবস্থা করতেন। আলেকজান্ডার হোস্টেলে ফিরে দেখল আর সব ছেলে ততক্ষণে খাওয়া দাওয়া শেষ করে তৈরি হয়ে তার জন্যই অপেক্ষা করছে। সে ফিরতেই সুপারিনটেন্ডেন্ট বললেন, এতক্ষণ ছিলে কোথায়? যাও যাও, চটপট খেয়ে তৈরি হয়ে নাও, দেরি করো না। আলেকজান্ডার বলল, স্যার আমি যাব না, আমার শরীরটা বেশ ভালো নেই, আমি খাবো না কিছু। সুপারিনটেন্ডেন্ট বললেন, দেখো আমরা কিন্তু কাল দুপুরে ফিরবো, চাকর বামুনদেরও সব ছুটি দিয়ে দিয়েছি, তুমি থাকতে পারবে তো একলা? আলেকজান্ডার বলল, হ্যাঁ খুব পারবো। সে ভেবে দেখল এটাই একটা চমৎকার সুযোগ, কেউ থাকবে না, সে বিনা বাধায় সুপারিনটেন্ডেন্টের ঘরে কুন্দনের চোরাই মাল আবিষ্কারের অবকাশ পাবে। সুপারিনটেন্ডেন্টের ঘরে গিয়ে সে তার সাজসজ্জা দেখতে লাগলো, কিন্তু তার আসল লক্ষ্য রইল তার ঘরের আনাচে কানাচে। ওই যে কোনটাই একটা পেটমোটা থলে সম্প্রতি দেখা যাচ্ছে, এটা তো কাল ছিল না। তবে কি ওরই মধ্যে কুন্দনের যত মাল, লোটা, বর্তন ইত্যাদি?
মনে মনে আঁচ করল যে সুপারিনটেন্ডেন্ট এক মিনিটের জন্য বেরোলে সে একবার উঁকি মেরে থলের ভেতরটা দেখে নেবে, কিন্তু তিনি আদপই নড়লেনই না। অবশেষে মরিয়া হয়ে আলেকজান্ডার জিজ্ঞেস করে বসল, স্যার আপনি কি বেড়াল ডাকতে পারেন? দোলগোবিন্দবাবু একটু অন্যমনস্ক ছিলেন, কথাটা তার কানে যায়নি। তিনি চোখ তুলে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ কি বললে? তার শানিত কটাক্ষে বিচলিত হয়ে আমতা আমতা করে সে বলল, না মানে বেড়ালটা কিরকম সেটাই জিজ্ঞাসা করছিলাম আর কি। কেন, তাদের সাথে কি তোমার ভাব নেই তেমন? আলাপ করলেই জানতে পারবে। তার উত্তরে আলেকজান্ডার ভারী দমে গেল। বুঝল এ বড় কঠিন ঠাঁই, সহজে ধরা দেওয়ার পাত্র দোলগোবিন্দবাবু নন। গল্পের বইয়ে যেমন যেমন পড়েছে একবারে লাইনে লাইনে সেরকম মিলে যাচ্ছে হুবহু। কিন্তু সেও সেই সব ডিটেকটিভের চেয়ে কোনো অংশে কম যায় না। দোলগোবিন্দবাবুকে ঢোলগোবিন্দ করে তবে সে ছাড়বে। দোলগোবিন্দবাবু তার ঘরের চাবি এঁটে তালা টেনে পরীক্ষা করে চারধারে চুরির উপদ্রবের কথা উল্লেখ করে কুন্দন সিংয়ের বাড়ির কালকের উদাহরণ দেখিয়ে আলেকজান্ডারকে সাবধানে থাকবার উপদেশ দিয়ে আর সব ছেলেদের নিয়ে বেরিয়ে গেলেন। যাবার সময় ওকে একটা টাকা দিয়ে গেলেন দরকার মতো খরচ করবার জন্যে, এবং সেই সঙ্গে এও বলে গেলেন সে আলু কাবলি, ফুচকা, বাজে দোকানে চপ কাটলেট ইত্যাদি খেয়ে যেন অসুখ আরও না বাড়ায়। কতকগুলো চাবি জোগাড় করে আলেকজান্ডার সুপারিনটেন্ডেন্টের দরজার তালা খোলার কাজে মনোনিবেশ করল। কিন্তু না, সেই প্রচণ্ড রাম তালা কিছুতেই খুলবার নয়। চাবিগুলো ঘষে মেজে তৈরি করতেই তার গোটা দুপুরটা কেটে গেল, কিন্তু কোনো চাবিই কাজে লাগলো না। সারাদিন খেটে হয়রান হয়ে তার ভারী খিদে পেয়েছিল। তাই বিকেলের দিকে টাকাটা পকেটে নিয়ে খাদ্যের অন্বেষণে বড় রাস্তার দিকে সে বেরোলো। একটা রেস্তোরাঁয় ঢুকে ইচ্ছে মতো চপ, কাটলেট, কারি, কোরমা খেয়ে পেট ঠান্ডা করে বেরিয়ে টেরিয়ে যখন হোস্টেলে ফিরল তখন বেশ রাত হয়ে গেছে। হোস্টেলের ভেতরে পা দিতেই তার বুকটা কিরকম ছ্যাঁত করে উঠল। চাকর বাকরদের সেদিন ছুটি, কেউ কোথাও নেই, আলোও জ্বলেনি, চারধারে ঘুটঘুটে অন্ধকার। তাদের বাড়িতে ইলেকট্রিক কানেকশন ছিল না, কেরোসিনের ল্যাম্প জ্বলত। কোনো রকমে হাতড়ে হাতড়ে সে সিঁড়ির কাছে এলো। অন্যদিন এই সময়ে ছেলেদের শোরগোল কিরকম জমজমাট থাকতো, আর আজ কি ভয়ানক নিস্তব্ধতা।
আলেকজান্ডারের বুকটা গুড়গুড় করে উঠল। সে এক ছুটে দোতলায় তার নিজের ঘরে গিয়ে সশব্দে খিল এঁটে দিল। ল্যাম্প ওই যা, তার ল্যাম্পটাও যে নিচে রান্নাঘরে রয়েছে, তেল ভরতে সকালে দেওয়া হয়েছিল। দেশলাই একটা আছে, কিন্তু সেটা যে কোনখানে তাকে অন্ধকারে খুঁজে পাওয়া যায়। তা স্মরণ হলো যে সদর দরজাটা বন্ধ করে আসা হয়নি, তো থাকবে খোলা পড়ে, লাখ টাকা দিলেও সে আর নিচে নামছে না। কি করবে আলেকজান্ডার? খানিকক্ষণ বিছানার ধারে চুপ করে বসে রইল। ঘরের জমাট অন্ধকারের মধ্যে চোখ চালিয়ে দেখল যেন কত কি অস্পষ্ট ছায়ামূর্তি। ভূতের তার ভারী ভয়, এবং অন্ধকারে ভূত ছাড়া আর সে কিছুই দেখতে পায় না। চোখ বুজে কোনো রকমে চাদরটা খুঁজে নিয়ে আগা গোড়া মুড়ি দিয়ে সে শুয়ে পড়ল। গভীর রাত্রে হঠাৎ একটা আওয়াজে তার ঘুম ভেঙে গেল। মনে হলো পাশের ঘরে কি যেন দড়াম করে পড়ে গেল। আলেকজান্ডারের সর্বাঙ্গ শিউরে উঠল। তারপরেই যেন চাপা হাসির শব্দ, ফিস ফিস করে কারা যেন কথা কইছে, যেন সিঁড়ি বেয়ে কারা উপরে উঠে আসছে, কারো যেন তেতলায় বেরিয়ে বেড়াচ্ছে গটমট করে। বাঘের চেয়েও ভূত মারাত্মক। ভূতের সান্নিধ্য থেকে একটা খুনে লোকের সঙ্গে বলেও লোকে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচে। কিছুদিন আগে একটা ছেলে এই হোস্টেলে মরেছিল, সেই কথাটা তার মনে পড়ল। না, আর এখানে থাকা এক মুহূর্তও নয়, তাহলে আলেকজান্ডারকে কাল দেখতে পাওয়া যাবে না। তখন আলেকজান্ডার খিল খুলে চোখ কান বুজে এক ছুটে বাড়ির থেকে বেরিয়ে পড়ল। তার জন্য মনে হলো ভূতেরা তার পিছু পিছু তাড়া করে আসছে। রাস্তায় নেমেই সে সদর দরজাটা বাইরে থেকে এঁটে দিল, দিয়ে নিকটবর্তী গ্যাস পোস্টের কাছে গিয়ে দাঁড়ালো। না, অত আলোয় ভূতের চিহ্ন মাত্র কিছু নেই। সেখানে একটা রোয়াকে বসে ভূতুড়ে বাড়িটার দিকে সে তাকিয়ে রইল। তার মনে হতে লাগলো দুতলা ঘরগুলোতে কি সব যেন অস্পষ্ট ছায়ার মতন ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এখন আলোর প্রাচুর্যের মধ্যে বসে অন্ধকারে ভূত দেখতে ভালোই লাগে, এখন আর ভয় করে না। ভোরের দিকে একজন পুলিশ কর্মচারী ওই পথে সাইকেলে যেতে যেতে আলেকজান্ডারকে ওখানে ওইভাবে বসে থাকতে দেখে প্রশ্ন করলো, তোমার বাড়ি কোথা, থাকো কোথায়?
তখন আলেকজান্ডার বাড়ি দেখিয়ে দিল। তবে এখানে বসে কেন এমন করে? ওখানে ভারী ভূতের উপদ্রব, তাই পালিয়ে এসছি। আর কেউ নেই বাড়িতে? না না, সবাই বেড়াতে গেছে। চলো তো দেখি কেমন ভূত। বলেই পুলিশ কর্মচারী হুইসেল দিয়ে কয়েকজন কনস্টেবলকে ডাকলেন। তারপরে শেকল খুলে বাড়ির ভেতরে ঢুকলেন। আলেকজান্ডার সঙ্গে সঙ্গে গেল, কারণ তার ধারণা ছিল ভূত যদি পৃথিবীতে কারুর পরোয়া করে তবে পুলিশের, সুতরাং পুলিশ সঙ্গে থাকলে ভূতের ভয় কিসের? তাছাড়া তখন প্রায় ভোর হয়ে এসছে, দিনের বেলায় তো আর ভূত বলে কিছু বসে থাকে না। দোতলায় উঠে দেখা গেল প্রত্যেক ঘরের বাক্স প্যাটরা সব ভাঙা পড়ে আছে, কিন্তু কেউ কোথাও নেই। আলেকজান্ডার খুব আশ্চর্য হলো, ভূতে তো ঘাড়ই ভাঙে জানা ছিল, বাক্স আবার ভাঙে নাকি? তেতলায় উঠে দেখা গেল একটা ঘরে সমস্ত জিনিসপত্র একত্র জড়ো করা, আর তারই পাশে বসে দুজন লোক কি যেন পরামর্শ করছে। ইন্সপেক্টর বললেন, হ্যাঁ, ভূত নয়, চোর। খালি বাড়ি পেয়ে ঢুকেছে, কিন্তু তুমি বুদ্ধি করে বাইরের থেকে শেকল এঁটে দিয়েছিলে বলে আর বেরোতে পারেনি। এখন বুঝতে পারছি যে এ পাড়ায় এতদিন যত চুরি হয়েছে সব কাদের কীর্তি। তখন চোর দুজন গ্রেপ্তার হয়ে থানায় গেল। সেখানে তারা সব স্বীকার করলো। তার ফলে তাদের দলের আরো কজন ধরা পড়ল, অনেক চোরাই মালও বার হলো। কুন্দন সিং তার বর্তন, লোটা এবং আর যা যা গেছিল সব ফিরে পেল। ও পাড়ার আরও সব চুরির অনেক জিনিস উদ্ধার হলো। চৌবাচ্চার কলের স্টপারটা পর্যন্ত পাওয়া গেল। সুপারিনটেন্ডেন্ট ছেলেদের নিয়ে স্টিমার ট্রিপ থেকে ফিরে আলেকজান্ডারের দিগ্বিজয় কাহিনী শুনলেন। শুনে তিনি যেমন বিস্মিত তেমনি আনন্দিত হলেন। তার ঘরেরও তালা ভেঙেছিল এবং তার সেই থলেটাও সেইখানে ছিল, কিন্তু আলেকজান্ডারের তার ভেতরে উঁকি মারার উৎসাহ আর ছিল না। দোলগোবিন্দবাবু আলেকজান্ডারের পিঠ চাপড়ে বললেন, বাহাদুর ছেলে তুমি। আমি ভাবি কি সব ছাই পাঁশ পড়ো, কিন্তু না, গোয়েন্দাগিরি করে ধরেছ তো ঠিক। এই সব দুর্ধর্ষ চোরের জ্বালায় পাড়া একবারে অস্থির হয়ে উঠেছিল, পুলিশ পর্যন্ত নাস্তানাবুদ, আর এইটুকু ছেলে তাদের ধরেছে, তো কম কথা নয়। না, ডিটেকটিভ বই পড়লে বুদ্ধি পাকে, এ কথা মানতেই হবে। তুমি এক কাজ করো, তুমি বইগুলো আমাকে একটু দিও তো, আমি একবার পড়ে দেখব।
আলেকজান্ডার বলল, না স্যার, ওসব বই পড়লে বরং বুদ্ধি আরো গুলিয়ে যায়, ওতে আগাগোড়া সব মিথ্যে কথা। না, আমি আর ডিটেকটিভ বই পড়ছি না। কুন্দন সিংয়ের আর আনন্দ ধরে না। সে এসে আলেকজান্ডারকে খাবার নেমন্তন্ন করে গেছে। ভোজপুরি বন্ধুর পুরীর ভোজ সম্ভবত সে ঠেলতে পারবে না। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।